আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো। আজকে আমরা দেখব কিভাবে একটি ডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়। আজকে আমরা দেখব কিভাবে একটি ডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়। দেখো, আমরা একটা ডেসিমাল সংখ্যা লিখলাম, ধরো একটা ডেসিমাল সংখ্যা লিখলাম এইটটি ফাইভ। আমাদের একটা ডেসিমাল সংখ্যা আছে কি এইটটি ফাইভ। আমাদের বলছে এই ডেসিমাল সংখ্যাকে বা দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে। কি বলছে ভাইয়া? বাইনারি সংখ্যায় রূপান্তর করতে বলছে। এখন যদি আমাদের কখনো কোনো ডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে বলে, সেক্ষেত্রে আমরা কিভাবে করতে পারবো? কোনো একটা ডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর মূলত আমরা দুইভাবে করতে পারি। একটা হলো শর্টকাট পদ্ধতি, একটা হলো লং প্রসেস। তো প্রথমে আমি লং প্রসেস দেখাবো, তারপরে আমি শর্টকাট প্রসেস নিয়ে আলোচনা করব। দেখো, এখানে মূলত লং প্রসেসটা হলো এখানে যে ডেসিমাল সংখ্যাটা থাকবে সেই ডেসিমাল সংখ্যাকে আমি বাইনারি যে ভিত্তি দুই, এই দুই দ্বারা ভাগ করতে থাকবো। যেমন আমি যদি লিখি এইটটি ফাইভ, তাহলে ভাগ করবো কত দ্বারা? দুই দ্বারা। এখন এইটটি ফাইভকে যদি আমি দুই দ্বারা ভাগ করি, এইটটি ফাইভকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে মূলত আমাদের আসবে কত? Forty two point five. কত আসবে ভাইয়া? Forty two, forty two point five. এখন এই যে ফোরটি টু আসলো, এই ফোরটি টু আমাদের কি পূর্ণ সংখ্যা। ফোরটি টু কি ভাইয়া আমাদের পূর্ণ সংখ্যা, তার মানে ফোরটি টুটা আমরা এখানে লিখবো। মূলত এটা হলো ভাগফল। ফোরটি টু যেহেতু পূর্ণ সংখ্যা, মূলত এটা আমাদের কি ভাগফল। ভাগফলটা আমরা কোথায় লিখবো? নিচে লিখবো। এবং এই ফোরটি টু মানে ফোরটি টুকে তুমি যদি দুই দ্বারা গুণ করো কত হবে? Eighty four. কিন্তু আমাদের ছিল কত? আমাদের ছিল হলো এইটটি ফাইভ। কিন্তু আমাদের এই ভাগফল দ্বারা দুইকে গুণ করার পরে কত পেলাম? Eighty four. তাহলে এখানে অবশিষ্ট থাকতেছে কত? এক। তার মানে এখানে ভাগফল কত? ফোরটি টু, ভাগশেষ কত? ভাগশেষ ওয়ান। এই ওয়ানটাকে আমরা এই সাইডে রাখবো, মানে ডান সাইডে রাখবো। আবার এটাকে আমরা দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা যদি ভাগ করি কত আসবে? Twenty one, twenty one, twenty one দুগুণে কত? Forty two. তো এখানে আমাদের কি ছিল ফর্টি টু, আর এটার সাথে এটা গুণ করে কত আসতেছে আমাদের? ফর্টি টু আসতেছে। তার মানে এখানে যদি বিয়োগ করো অবশিষ্ট কোনো মান আছে? অবশিষ্ট কোনো মান নেই। তার মানে কি অবশিষ্ট মান নেই মানে কি শূন্য। অবশিষ্ট মান নাই মানে কি শূন্য। তার মানে এটার ক্ষেত্রে কোনো ভাগ শেষ নেই, এটার ক্ষেত্রে ভাগফল আছে, ভাগশেষ নেই। ভাগশেষ নেই মানে কি শূন্য। আবার আমরা কি করব? দুই দ্বারা ভাগ করব। মানে এইভাবে আমরা দুই দ্বারা ভাগ করতেই থাকবো। কতক্ষণ করব? যতক্ষণ না শূন্য আসে। এবং এইভাবে ভাগ করার পরে এই যে ভাগফলগুলোকে আমরা নিচে নিচে লিখবো এবং ভাগশেষগুলোকে আমরা কি করব? ডান সাইডে লিখবো। এখন দেখো, আমরা যদি লিখি টোয়েন্টি ওয়ানকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসবে মূলত টেন পয়েন্ট ফাইভ। তার মানে টেন পয়েন্ট ফাইভ। টেন হলো কি ভাগফল, আর টেনকে তুমি দুই দ্বারা গুণ করলে কত হবে? টোয়েন্টি। তো যদি টোয়েন্টি হয় তাহলে এখানে ছিল কত? টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান ভাগ কত? টোয়েন্টি। তাহলে এখানে অবশিষ্ট থাকতেছে কত? এক। তার মানে এই টোয়েন্টি ওয়ানকে তুমি যদি দুই দ্বারা ভাগ করো, টোয়েন্টি ওয়ান ভাগ টু, তার মানে ভাগফল আসবে দশ, ভাগশেষ আসবে কত? এক। আবার তুমি এটাকে দুই দ্বারা ভাগ করো, টেনকে যদি টু দ্বারা ভাগ করো কত হবে? ফাইভ। টেনকে টু দ্বারা ভাগ করলে কত হবে? ফাইভ। পাঁচ দুগুণে দশ, ছিল দশ, আমাদের আসতেছেও দশ, তার মানে এখানেও কি নেই? কোনো ভাগ ফল ভাগ শেষ নেই। আবার দুই দ্বারা ভাগ করো, দুই দ্বারা ভাগ করলে কত আসলে? দুই দুগুণে চার, দুই দুগুণে চার, ছিল কত আমাদের? ফাইভ। তার মানে এখানে কত আছে আমাদের? ভাগফল ওয়ান আছে। ভাগফল কত আছে ভাইয়া? সরি, ভাগ শেষ কত? ওয়ান আছে। ভাগফল কত? টু। তারপরে কি করবো? আবার দুই দ্বারা ভাগ করবো। দুই দ্বারা ভাগ করলে দুই হককে দুই, দুই হককে দুই, এখানে দুই হককে দুই ছিল দুই, তার মানে কত হবে? শূন্য। মানে ভাগশেষ নাই কোনো, কি নাই কোনো ভাগশেষ নেই। আবার কি করব? আবার দুই দ্বারা ভাগ করব। এখন এখানে একটা বিষয় খেয়াল রাখবা, আমাদের ডেসিমাল থেকে অক্টাল বা হেক্সার ক্ষেত্রে এটা খুবই কার্যকরী হয়। আমরা এবং কি এইখানে আসার পর আমরা মূলত ম্যাথটা ভুল করি। তুমি যখন দেখবা যে সংখ্যাকে মানে ডেসিমাল থেকে তুমি যে সংখ্যা পদ্ধতিতে মানে যাইতেছো, সেই সংখ্যা পদ্ধতিতে যাওয়ার ক্ষেত্রে যদি ওই সংখ্যার ভিত্তির থেকে কম সংখ্যা আসে, যেমন বাইনারি মানে বাইনারি ভিত্তি কত? দুই, দুইয়ের থেকে এখানে কি কম সংখ্যা আসছে না? যদি কম সংখ্যা আসে তাহলে চোখ বন্ধ করে এখানে একটা শূন্য দিবা, চোখ বন্ধ করে এখানে একটা শূন্য দিবা। কারণ আমরা যদি এরকম লিখি ওয়ান ভাগ টু কত আসবে? জিরো পয়েন্ট ফাইভ, যার জন্য মূলত এই যে চোখ বন্ধ করে শূন্যটা আমরা এখানে দিব। আর এইখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটাকে আমরা এখানে লিখে দিব। এটা হলো একদম সহজ বুদ্ধি, এটা হলো আমাদের আমার কাছে একদম সহজ টেকনিক। তারপর যদি আমি চাই যে না আমি ওয়ান ভাগ টু করবো, ওয়ান ভাগ টু, তাহলে শূন্য পয়েন্ট পাঁচ আসবে। পূর্ণ সংখ্যা কত? শূন্য, শূন্য লিখলাম, শূন্য দুই দ্বারা গুণ করলে কত হবে? শূন্য, ছিল এক, এক অবশিষ্ট এক এখানে বসালাম। এটা হলো মূলত আমাদের ডিটেলস যদি কেউ জানতে চায়। আর তুমি যদি টেকনিক ইউজ করো যেন ভুল না হয়, সেক্ষেত্রে মানে যে সংখ্যাকে যায় মানে যে সংখ্যা পদ্ধতিতে যাচ্ছ ওই সংখ্যা পদ্ধতির ভিত্তির থেকে যদি কম মান আসে তাহলে তুমি চোখ বন্ধ করে এখানে বসায় দিবা। এখন প্রথম কাজ হলো আমাদের ডেসিমাল সংখ্যাটা লিখবো, লেখার পরে ভিত্তি দ্বারা ভাগ করতে থাকবো, ভাগফলগুলোকে আমরা নিচে লিখবো, ভাগশেষগুলোকে আমরা ডান সাইডে লিখবো। এখন সর্বশেষ সর্বশেষ ই হলো আমাকে নিচ থেকে উপরের দিকে সাজায় লিখতে হবে। তাহলে নিচ থেকে উপরের দিকে শুধু সাজায় লিখি one zero one zero one zero one one zero one zero one zero one one zero one zero one zero one. এটা আমাদের কি, এটার কি বাইনারি মান, তার মানে এইটটি ফাইভ ডেসিমালের বাইনারি মান কত এটা। এখন আমি তোমাদের বলছিলাম একটা শর্টকাট পদ্ধতি আছে, একটা কি আছে শর্টকাট পদ্ধতি আছে। এখন শর্টকাট পদ্ধতিটা কি, শর্টকাট পদ্ধতিটা আমরা একটু দেখব। শর্টকাট নিয়মটা হলো আমাদের এইভাবে লিখবো আমরা, ওয়ান টু, দুই দুগুণে কত চার, চার দুগুণে কত আট, আট দুগুণে কত ষোলো, ষোলো দুগুণে কত বত্রিশ, বত্রিশ দুগুণে কত চৌষট্টি, চৌষট্টি দুগুণে কত একশো আঠাশ। কিন্তু আমি এখানে খেয়াল রাখবো যে এইখানে যে সংখ্যা আছে তার থেকে বড় সংখ্যা নেওয়ার প্রয়োজন নেই আমার। এখানে কত আছে? এইটটি ফাইভ আছে, তার মানে কি এইটটি ফাইভ যেহেতু আছে তার মানে একশো আঠাশ এইটটি ফাইভের থেকে বড়, এই সংখ্যাটা নেওয়ার প্রয়োজন নাই। তাহলে নিব কত আমি? চৌষট্টি নিলাম। এখন সর্বপ্রথম আমি চৌষট্টি নিলাম, তার মানে চৌষট্টির জন্য ওয়ান। এখন চৌষট্টির সাথে তুমি যদি বত্রিশ যোগ করো কত হবে তাহলে আমাদের ছয় ছিয়ানব্বই, কিন্তু আছে কত এইটটি ফাইভ, তার মানে এটা নেওয়া যাবে না। নেওয়া যাবে না মানে কি শূন্য, নেওয়া যাবে না মানে কি শূন্য। চৌষট্টির সাথে ষোলো যোগ করলে কত হবে? ষোলো যোগ করলে হবে আশি, ছিল আমাদের কত এইটটি ফাইভ, তার মানে এটা নেওয়া যাবে, এটা নেওয়া যাবে, তার মানে ওয়ান। মানে যে সংখ্যা নেওয়া যাবে, যেটা নেওয়া যাবে ওইটার জন্য ওয়ান, যেটা নেওয়া যাবে না ওইটার জন্য শূন্য। দেখো আশি হয়ে গেল, আট যোগ করলে কত হবে? আট যোগ করলে অষ্টাশি হবে, নেওয়া যাবে না। আট যোগ করলে কত, চার যোগ করলে কত হবে? চুরাশি হবে, নেওয়া যাবে। দুই যোগ করলে কত হবে? চুরাশি আর দুই ছিয়াশি, ছিল কত আমাদের পঁচাশি, নেওয়া যাবে না। তারপরে আর এক নিতে হবে, এই যে এক নিতে হবে, এক নিলাম। তার মানে এখন ধরো আমাদের সংখ্যাটা এত না থেকে এখানে একটু বড় সংখ্যা আছে, ধরো এই কি আছে আমাদের একশো ছাপ্পান্ন আছে, একশো সরি একশো হ্যাঁ একশো ষাট আছে। একশো ষাট থেকে কিন্তু আঠাশ নিতে হবে, একশো আঠাশ নিতে হবে। কারণ কি? কারণ চৌষট্টিতে হবে না, একশো আঠাশ নিতে হবে। তখন তোমার খেয়াল রাখতে হবে যেন এই যে যে সংখ্যাটা, এই সংখ্যার থেকে বড় কোনো সংখ্যা এখানে না আসে। তারপরের সংখ্যা কত? দুইশো ছাপ্পান্ন। এখন দেখতে হবে দুইশো ছাপ্পান্ন যেন না আসে, দুইশো ছাপ্পান্ন যেন না আসে, এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। এখন আসো আমরা আরেকটা সংখ্যাকে রূপান্তর করব, আশা করি তারপরে ক্লিয়ার হয়ে যাবে তোমাদের, দুইটা রূপান্তর দেখলেই ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমরা আরেকটা সংখ্যা নিব, আরেকটা সংখ্যা একটু বড়টা নিব আমরা, একটু বড় বলতে একটু বেশি বড়টা নেওয়ার চেষ্টা করবো। দেখো আমরা নিলাম হলো দুইশো দশ। কত নিলাম ভাইয়া? দুইশো দশ। এটা কিসে আছে? ডেসিমালে আছে। আমরা ডেসিমাল থেকে রূপান্তর করতেছি, তাহলে আমরা এটাকে দুই দ্বারা ভাগ করব। এটা কি করব? দুই দ্বারা ভাগ করবো। এই কলমে কালি বেশি দেয়। যাক, দুই দ্বারা যদি ভাগ করি তাহলে কত আসবে? একশো পাঁচ। একশো পাঁচ, যেহেতু একশো পাঁচ দুগুণা দুইশো দশ, এই ক্ষেত্রে আমার কি নাই, ভাগ শেষ নাই। আবার দুই দ্বারা ভাগ করব। একশো পাঁচকে দুই দুই দ্বারা ভাগ করলে আসে মূলত আমাদের ফিফটি টু, মানে বায়ান্ন দশমিক পাঁচ। তো বায়ান্ন কি পূর্ণ সংখ্যা, এখানে লিখবো। বায়ান্ন দুগুণা কত? একশো চার, ছিল কত? একশো পাঁচ, তার মানে এক, এক অবশিষ্ট ছিল, এক এখানে লিখবো। আবার দুই দ্বারা ভাগ করব, দুই দ্বারা ভাগ করলে কত হবে? বায়ান্ন ভাগ দুই, তার কত আসবে আমাদের? ছাব্বিশ।
ছাব্বিশ, ছাব্বিশ দুগুণে বায়ান্ন, ছিল বায়ান্ন, তার মানে কি হবে না, এখানে ভাগশেষ আসবে না, শূন্য। তার মানে যদি কখনো জোড় সংখ্যাকে আমরা ভাগ করি বাইনারি ক্ষেত্রে তাহলে আর ভাগশেষ থাকবে না, এটাও একটু মাথায় রাখতে পারো, জোড় সংখ্যাকে ভাগ করলে ভাগশেষ থাকবে না। আবার ছাব্বিশ দুই দ্বারা ভাগ করলে তেরো দুগুণে ছাব্বিশ, এখানে কোনো ভাগশেষ থাকবে না, কারণ তেরো দুগুণে ছাব্বিশ ছিল ছাব্বিশ। আবার দুই দ্বারা ভাগ করবো, তেরোকে দুই দ্বারা ভাগ করলে কত হবে সিক্স পয়েন্ট ফাইভ, তার মানে সিক্স আমাদের পূর্ণ সংখ্যা, এখানে লিখবো ছয় দুগুণে বারো, ছিল তেরো, তার মানে কি হবে এক অবশিষ্ট থাকবে, এখানে লিখবো। আবার দুই দ্বারা ভাগ করব, তিন দুগুণে ছয়, ভাগশেষ নেই। আবার কি করব, দুই দ্বারা ভাগ করব, দুই ভাগ পেয়ে দুই, তার মানে ছিল তিন, এক অবশিষ্ট আছে। আবার দুই দ্বারা ভাগ করব, এখানে বলছিলাম শূন্য দিয়ে দেবো, এখানে ওয়ান দিয়ে দেবো, ওয়ান ভাগ টু জিরো পয়েন্ট ফাইভ আসবে, জিরো এখানে দিব, জিরোকে দুই দ্বারা গুণ করলে আসবে আমাদের শূন্য, এই যে এক থেকে শূন্য বাদ দিলে এক। এখন আমরা সাজায় লিখবো নিচ থেকে one one zero one double zero one zero, এই দেখো one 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 zero zero one one double zero double zero one zero, এটা আমাদের কি বাইনারি মান। কার বাইনারি মান? দুইশো দশের বাইনারি মান। এখন আমাদের আসতে হবে কি শর্টকাট পদ্ধতি, শর্টকাট যে নিয়মটা আসছে, শর্টকাট নিয়মে চলে আসো। শর্টকাট নিয়মটা কি ছিল আমাদের? ওয়ান টু ফোর এইট ষোলো বত্রিশ, তারপরে কত চৌষট্টি, তারপর কত একশো আঠাশ, একশো আঠাশ, তারপরে কত দুইশো ছাপ্পান্ন। দেখো দুইশো ছাপ্পান্ন মধ্যে আমি যাবো না, কি জন্য যাব না? কারণ আমাদের আছে কত? আছে আমাদের একশো দশ। কত আছে ভাইয়া? একশো দশ আছে, তো সরি দুইশো দশ আছে। যদি দুইশো দশ থাকে তার মানে দুইশো ছাপ্পান্ন অনেক বড়, এটা বাদ। একশো আঠাশ নিব, ওয়ান নিলাম। একশো আঠাশের সাথে আমি কি করবো এখন চৌষট্টি যোগ করব। সরি আমি একটু ক্যালকুলেটরটা আনি, কারণ ক্যালকুলেটর স্যার এখন আর হচ্ছে না। এক মিনিট একটু ওয়েট করো, ক্যালকুলেটর কই পাচ্ছি, পেয়ে গেছি পেয়ে গেছি। তার মানে এখন কি করবো আমি, একশো আঠাশ যোগ হলো আমাদের চৌষট্টি, কত আসতেছে একশো বিরানব্বই। হ্যাঁ তাহলে নেওয়া যাবে, মানে এইটার থেকে যেন ছোট আসলে নেওয়া যাবে, সমান আসলেও নেওয়া যাবে, কিন্তু বেশি আসলে নেওয়া যাবে না। কথা কি, এইখানে যে সংখ্যাটাকে মানে যে ডেসিমাল সংখ্যাকে আমি বাইনারিতে নিব, এই সংখ্যার থেকে ছোট আসলে নেওয়া যাবে, সমান আসলে নেওয়া যাবে, কিন্তু বড় আসলে নেওয়া যাবে না। নেওয়া গেল। তারপরে কি করব আমি, তারপরে তারপরে কি করবো আমি বত্রিশ যোগ করবো আবার, প্লাস বত্রিশ। দেখো দুশো চব্বিশ হয়ে গেছে, তার মানে কি নেওয়া যাবে না? দুশো দশ ছিল, দুশো চব্বিশ হয়ে গেছে, নেওয়া যাবে না, তার মানে আমি এটা নিতে পারবো না। তারপরে কি করব আমি ষোলো যোগ করব, ষোলো যোগ করলাম দুশো আট হয়, দুশো দশ ছিল, নেওয়া যাবে, তার মানে ষোলো নেওয়া যাবে। তারপরে আর যদি যোগ করি কত হবে, প্লাস এইট, ষোলো হয়ে যাবে, নেওয়া যাবে না। তার মানে আমাদের এখানে কত ছিল আট, চার যদি যোগ করি নেওয়া যাবে না, দুই যোগ করলে নেওয়া যাবে, এক নেওয়া যাবে না। এখন দেখো এই যে বাইনারি মান, এই দেখো মিলছে না, one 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 zero zero one one double zero double zero one one zero one one zero. আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমি তোমাদের দুটো হোমওয়ার্ক দেই, হোমওয়ার্ক দুটো বাড়িতে করবা, করে হোয়াটসঅ্যাপে জমা দিবা, ঠিক আছে? দেখো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিই এখানে জিরো ওয়ান সেভেন দশ এগারো বিশ বারো, হোয়াটসঅ্যাপে জমা দিবা। আমি দুটো হোমওয়ার্ক দিই তোমাদের। হোমওয়ার্ক দুটো হলো একশো পঞ্চান্ন ডেসিমালে আছে, তোমাকে নিতে হবে কিসে বাইনারিতে। আরেকটা হোমওয়ার্ক দিলাম আমি তোমাদের তিনশো সাতান্ন ডেসিমালে আছে, বাইনারিতে নিতে হবে। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। যদি ক্লাসটা বুঝতে পারো অবশ্যই তাহলে হোমওয়ার্কগুলো করতে পারবা। সকলে হোমওয়ার্কগুলো করে হোয়াটসঅ্যাপ নাম্বার জমা দিবা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততক্ষণ আসসালামু আলাইকুম।